হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্য আপনারা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন কি নিয়ে ভিডিওটা হবে। তারপরে আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আমরা একটি হ্যাকারের সামনে ছিলাম। তো হ্যাকারকে যখন মাইরা দিলাম, তো হ্যাকারের রিভেঞ্জটা ভাই চেতা ছিল, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আছে? আরে
এই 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 hacker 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 hacker, বাগেন বাগেন বাগেন
hacker না? হ্যাঁ হ্যাকার, হ্যাকার, এদিকে আইন না, এদিকে আইন না, বাগান বাগান বাগান।
বাগেন বাগেন তাড়াতাড়ি।
আরে ফুটাই দিস.
আরে ভাই কি স্পিড ওর। সাইফুল বাইরে দেখতে, সাইফুল বাইরে দেখতে দেন মারতে পারেননি। ও ভাই ওপি ওপি ওপি। আরে আমি মরলাম গেলি, আমি তো বাইতে থাকতে পারতাম।
আপনার ভিডিও হয়ে গেছে।
আরে সব খালি হ্যাকার রে মারি আমি।
হ্যাকারে আপনার দরকার লইব আপনারে।
বাল, ওই শালা বট আবল সেটা ফেলা। আবার আয়, আবার এতেছে
রিভাইভটা দিতে যান যান। জোন পুষারও শেষ। ও জোন পুষার তো মনে হয় এটাই নাকি।
এসব। ওই ওই আইতেছে আইতেছে।
ওর কাছে স্নাইপার নেন, ওর কাছে স্নাইপার নেন, ও আবার নামতেছে। মাইরা দেন।
ও ভাই, ওর টিমমেট সবগুলা লল মারে আমারে।
ওরে হে, ওই ইমোট দিতেছে।
বক চোদে বাইরে বেদ দেন ওরে মাইরে, ওরে মাইরে যদি আমি লল না দিছি আবার শালার পোলা মজা মারে আমার লাগে না। রিপোর্ট মারার আগে ওরে মাইরে আবার রিপোর্ট দিতে হবে। ওর টিমমেট গুলো আরো বড় বড় বোকাচোদা পোলা পাই, মেজাজটা খারাপ করে। জোনের বাইরে নামি। আরে ভাই এত বাইরে চলে আইছি, এরপরে ওই শট লাগাই বেলে আবারে মেজাজটা খারাপ করে। আইতেছে না, আসুক আসুক শালার পোলা।
পুরাটা ঘুরে।
আয় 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 আয়, খোল যাওয়ালা প্লেয়ার হলে আইতে হইবো।
ওর কাছে কি ছিল না? ওর উপরে কি ইফলিস করছে?
ওর টিমমেট আইতেছে। হুম হুম। আবে ভাই দেওয়ালের ভিতর দিয়ে চলে এসে। ধ্যাৎ তেরি কি, ধ্যাৎ। শালার ওই কি কমু আমি, মুখ খারাপ করতেছে এসব।
সেই কেমনে কি
দেওয়ালের ভিতর দিয়ে চলে আইছে ওই। ওই টেলিপোর্ট করে, শুধু স্পিড না প্লাস টেলিপোর্ট করে, কিছুই আটকে না।
মারাত্মক হ্যাকার ভাই।